সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আরও একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে গল্প করতে। দেখতেই পাচ্ছ আমি চিয়া সিডটা দই দিয়ে রেডি করে নিচ্ছি খাওয়ার জন্যে। তোমরা যদি এই চিয়া সিডের ডিটেল ভিডিও দেখতে চাও, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, দেখে নিতে পারো।
মামাম ভালো, মামাম ভালো।
দেখলে পিহুরানির কাণ্ড, সকালবেলায় ব্রাশ রেখে দিয়ে খালি টক দইয়ের বাটি নিয়ে বসে পড়েছে ম্যাডাম। মানে দই নেই ওতে আর, কিন্তু তাও আঙুল দিয়ে আঙুল দিয়ে যেটুকানি বেরোচ্ছে সেটুকানিই খাচ্ছে। আর এদিকে যখন আমি মানে খাবারটা নিয়ে সাধছি, মাম্মা খেয়ে নাও খেয়ে নাও, তখন কিন্তু খেতে ইচ্ছা করছে না। আর এই ম্যাডামকে তো বোঝা বড়ই দায়, মানে মিষ্টি খাওয়ার পোকা এদিকে, কিন্তু মিষ্টি দই খেতে পছন্দ না, টক দই খেতে খুব পছন্দ। যদিও হেলদি, তাই বলে সকালবেলায় খালি পেটে উঠে খেতে হবে, এ কি? পিহুরানির পেট পুজো করিয়ে চলে এসেছি বড়দের পেট পুজো করার জোগাড় করতে। আজকে হচ্ছে পরোটা আর আলু কুমড়োর তরকারি। আলু কুমড়োর তরকারি অলরেডি হয়ে গেছে, এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, এখন তোমরা বলতেই পারো যে পরোটা তাও আবার গোল গোল, আমরা তো জানি পরোটা ত্রিভুজ আকৃতির হয়। না না, আমিও জানি ত্রিভুজ আকৃতির হয়। আরে সকালবেলাতে একটু সময়ের অভাব, বোঝোই তো, অতগুলো পরোটা এখন বেলে ভাজা করতে গেলে তো কত সময়, এদিকে মনে ইচ্ছাও তো হয়, তাই আর কি, সেই তো তেলে ভাজা, একটু গোল করে ভাজলেই বাকি আর ত্রিভুজ আকৃতির ভাজলেই বাকি। তাই গোল করে বেশি ভাজা হয়েছে বেশিরভাগটাই, আর ত্রিভুজ আকৃতির ভাজা হয়েছে কিছুটা। ওইগুলো হলো মন রাখার জন্যে। কেমন হলো বলো তো ব্যাপারটা? এক ঢিলে দুই পাখি, মানে এদিকে পরোটাও খাওয়া হবে, মন রাখাও হবে, আবার তাড়াতাড়িও করা হবে, মানে সব কিছুই একসাথে। ভালো না আইডিয়াটা? যাই হোক, দেখতেই পাচ্ছ পাশে কিন্তু বসিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচি দিয়ে আর সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, দারুণ লাগবে, যাকে বলে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আচ্ছা, ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাকটা খেতেও ভালো লাগে, কিন্তু এখন খেতে পারবো না, কারণ আমাদের বাড়িতে না একটা নিয়ম আছে, মানে এই ভাদ্র মাসে রান্না পুজো হয়, তাই ওই রান্না পুজোর জন্যে আমাদের না তার আগে কচুর শাক বা চাল কুমড়ো কোনোটাই খাওয়া যায় না।
এবার আমি টিফিনটা তুলে দিয়ে আসবো দাদাকে। দাদা দেখে খেতে লাগুক। আর মনে হয় মার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো আবার গনেশ চতুর্থী, তাই মা আজকে ঠাকুর ঘরে ছোট্ট করে গনেশ চতুর্থী পালন করেছে। ওই গণেশ ঠাকুরকে একটু লাড্ডু দেওয়া, এই যা। চলো দেখতেই পাচ্ছ আমার মার পুজো দেওয়া হয়ে গেছে। এবার পিহুরানি কাণ্ড দেখো।
ভালো ভালো ভালো। মামাম
দেখলে তোমরা দেখলে পিহুরানি মিষ্টি খাবার কেমন পোকা হয়েছে। উফ বাবা, সবার কাছ থেকে একটু একটু করে নিচ্ছে। সেটা দেখে তো ঠাম্মা আবার একটা আস্ত লাড্ডুই ম্যাডামের হাতে ধরিয়ে দিয়েছে। আমি তো কোনো রকমে নিয়ে, বাবা সে কি কান্না, সে কান্না যদি দেখাতে পারতাম। যাই হোক, ওই মিষ্টি খাওয়া পোকাটার কথা বাদ দাও, আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম। আমি ওই ডিমগুলো ভেজে নিচ্ছি, মানে আমাদের আজকে একটু ডিমের ঝোল করব। আর মামামের জন্য ওদিকে আমি পাঁচমেশালি সবজির তরকারি বসিয়ে দিয়েছি, মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করব।
মাথায় জল দাও মাম্মা, মাথায় দাও, মাথায় দাও।
মাথা ঢালো, মাথা মাথা কই? হ্যাঁ, ওখানে জল দাও।
কি কেটে দেবো মা? নখ কেটে দেবো? নখ কেটে দেবো? বোতামগুলো আটকে নেই। হ্যাঁ, কি করবো ওটা দিয়ে? আগে আগে চুল আসবে না, তারপরে টুপ পরিয়ে দেবো। হ্যাঁ, হাত দেয় না, কালো হয়ে যাবে হাত, হাত পুরো কালো হয়ে যাবে। ই মেনে মেনে পাতলা।
ওই তো বিষ এইটা।
মাম্মামে স্নান করানো কমপ্লিট, এবার ওকে রেডি করিয়ে নিচ্ছি। দেখলেই তো প্রথমে ও নেল কাটারটা দিচ্ছিল, ওর নখটাও কাটিয়ে নেব। নখটা কাটাবো বলেই নেল কাটারটা রাখা। ওর নখ টোখ কাটিয়ে ওকে রেডি করিয়ে ওর ঠাম্মার কাছে রেখে চলে যাবো আবার রান্নাঘরে। আমার কিছু রান্না বাকি থেকে গেছে, যেহেতু আমি অর্ধেক রান্না বসিয়ে রেখে চলে এসেছিলাম। ডিমের তরকারির আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। ডিমের আলুগুলো ভাজা আমার কমপ্লিট, এবার ওগুলোকে তুলে নেব। ওদিকে মাম্মামের তরকারিটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার ওটা নামিয়ে ভাবছি রাতের তরকারিটা বসিয়ে দেবো। আজকে শরীরটা খুব একটা আমার ভালো লাগছে না, তাই ভাবছি রাতে আর রান্নার ঝামেলাটা রাখবো না, তরকারিটা এখনই করে নেব। রাতের জন্যে করছি তরকা ডাল। আর এদিকে তো দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে আলুগুলো দিয়ে কষানোও প্রায় কমপ্লিট। আর ওদিকে আমি তরকাটাও বসিয়ে দিয়েছি। দেখছোই তো তরকার মশলা কিন্তু আমার অলরেডি কষানো কমপ্লিট, মানে ওই পেঁয়াজ আদা রসুন জিরে বাটা যা দেয় আর কি। আর আগে থেকেই কিন্তু ডিমের ভুজিয়াটা আমি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে একটু মিক্সড মিক্সড করে নিলাম। আর সকালবেলাতে আমি তরকা ডালটা একটা সিটি মেরে রেখেছিলাম, এবারেই সেটা দিয়ে দেবো। আর কি বেশি খুব একটা ঝামেলা না, নেড়ে চেড়ে হালকা একটু ঢেকে নুন ঝাল এগুলো একটু পরিমাণ মতো দিয়ে লাস্টে দিয়ে দাও একটু গরম মশলা আর কাস্তুরি মেথি, ব্যাস হয়ে গেল রান্না, কোনো ঝামেলা নেই। ওকে, তাহলে বাই বাই।